চোখের সমস্যা নিয়ে আমেরিকা যাচ্ছেন Shah Rukh Khan. কি এমন হল Shah Rukh Khan এর চোখে, বলছে বিস্তারিত। আবার এদিকে Prabhas এর নায়িকা হতে আসছেন Pakistan থেকে এক নায়িকা, তাই নিয়ে বলিউডে চলছে হইচই। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আসি Shah Rukh Khan এর কাছে। এদিকে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে সপরিবারে দেখা দিয়েছিলেন কিং খান। তখনও সেভাবে বোঝার উপায় ছিল না যে তিনি অসুস্থ। এছাড়াও সম্প্রতি ফারাহ খানের মায়ের শেষকৃত্যেও উপস্থিত ছিলেন শাহরুখ। সেখান থেকে সন্দেহ হয় নিশ্চয়ই কোনো কিছু গরমেলে, কারণ প্রায় প্রতিটি সময়েই কিং খানের চোখে দেখা গেছে সানগ্লাস, এমনকি রাতেও সানগ্লাস পরেন তিনি। কিন্তু কী কারণে সব সময় চোখে রোদচশমা পরে থাকছেন তার কারণ জানা গেল। ভারতীয় গণমাধ্যমের খবর, মঙ্গলবার আমেরিকা যাওয়ার কথা রয়েছে শাহরুখের। গত কয়েকদিন ধরেই চোখের সমস্যায় ভুগছেন নায়ক। অনন্তরাধিকার বিয়ের সময়ও চোখ নিয়ে ভুগছিলেন। সেই সময় মুম্বাইয়ে চোখের চিকিৎসা করান, কিন্তু তাতেও ফল মেলেনি। শোনা যাচ্ছে শাহরুখের বাম চোখে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, তারই চিকিৎসা করাতে পাড়ি দেবেন মার্কিন মুলুকে। উল্লেখ্য, সম্প্রতি পাঠান ও জওয়ানের মতো অ্যাকশনে ভরপুর ছবি দর্শককে উপহার দিয়েছেন শাহরুখ। চলতি বছরটি কোনোরকম বিরতি কাটিয়ে খুব শীঘ্রই আরও একটি অ্যাকশন চরিত্রে ধরা দেওয়ার কথা রয়েছে তার। সেখানে তার বিপরীতে খলচরিত্রে দেখা যাবে অভিষেক বচ্চনকে। ইতোমধ্যে লন্ডনে ছবিটির শুটিং শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। আবার এদিকে Prabhas এর নায়িকা হতে আসছেন Pakistan থেকে এক নায়িকা, তাই নিয়ে বলিউডে চলছে হইচই। দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা Prabhas সম্প্রতি তার কল্কি ছবিটির সাফল্য উপভোগ করছেন। সম্প্রতি শোনা যাচ্ছে তার পরবর্তী ছবিতে অভিনেত্রী হবেন প্রতিবেশী দেশের এক অভিনেত্রী। পাকিস্তানি অভিনেত্রী Sajal আলীর কথা বলা হচ্ছে। এমনটাও দাবি করা হচ্ছে তিনি Prabhas এর সঙ্গে বলিউডে কামব্যাক করতে চলেছেন। Pakistan এর সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেত্রী সজল Prabhas এর নতুন ছবি ফৌজির নায়িকা। তাদের নিয়ে রোমান্টিক সিনেমা বানাবেন নির্মাতা হানু রাঘবপুরী। ঐতিহাসিক গল্পের এ ছবিতে তুলে ধরা হবে ভারত স্বাধীন হওয়ার আগের ঘটনা। সম্প্রতি ভারতীয় ও পাকিস্তানি সংবাদ মাধ্যম এ খবর নিশ্চিত করেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোন আপডেট নিয়ে। আর বন্ধুরা, যারা এখনও কল্কি সিনেমাটি দেখেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেয়া আছে, ডাউনলোড করে দেখে নিতে পারেন সিনেমাটি। সাথে থাকার জন্য ধন্যবাদ।